আমাদের কাছে আমাদের লাশ দেখ, কিন্তু গুম করে রাখবে কেন?
গতকাল মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় সরকারিভাবে ২৭ জন নিহতের কথা জানা গেছে। এছাড়াও আহত রয়েছে অনেক। এ বিষয়ে স্থানীয় লোকজন এবং গার্জিয়ানরা বলে, অসংখ্য লাশ গুম করে মৃত সংখ্যা মাত্র ২৭ জন দেখানো হয়েছে। স্থানীয় লোকজন এবং গার্জিয়ানরা সঠিক নিহতর তথ্য চেয়ে আন্দোলন করছে।
আমাদের কাছে আমাদের লাশ দেখ, কিন্তু গুম করে রাখবে কেন? এই পর্যন্ত এই প্রতিষ্ঠানের মালিক আমাদের সামনে আসে নাই, এটার কারণটা কি? কি আড়াল করতে চায়? আড়ালের কথাগুলো আমাদের সামনে আনুক। আমরা তো মেনে নিচ্ছি আমাদের নিয়তি, মেনে নেওয়ার পরে কেন বাচ্চাদের এই লাশগুলো গুম করা হলো? বাচ্চাদের লাশগুলো কেন আড়াল করা হলো? কেন গণনাতে এত ভুল হইলো? মিডিয়ার লোকেরা বা কেন এত ভুল তথ্য দিল?